আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ব্লগে। আমি আজকে এসেছি এমন একটি জায়গায় যেটি বাংলাদেশে জানালাবিহীন মসজিদ নামেই সুখ্যাতি পেয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমি আছি লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলার শেখের কেল্লা এলাকায়। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন আস-সালাম জামে মসজিদ। আমি এখন এই আস-সালাম জামে মসজিদটা এক্সপ্লোর করার জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য এখন আছি এই শেখের কেল্লা এলাকায়। আমি দেখাবো জানালাবিহীন এই মসজিদ, যেখানে আসলে কোনো জানালা নাই, কিন্তু আলো সবকিছুই পর্যাপ্ত পরিমাণে থাকে। খুবই ঐতিহাসিক এই মসজিদটি আজকে আপনাদের সাথে পরিচয় করাবো। চলুন আমার সাথে এই মসজিদকে এক্সপ্লোর করতে।
আধুনিক যুগের বিরল স্থাপত্য লক্ষ্মীপুরের আস-সালাম জামে মসজিদ। জানালা নেই, ভিতরে রোদ, বৃষ্টি ও আলো প্রবেশ করছে। শীতে মুসল্লিরা উপভোগ করছে কুয়াশার শীতলতা। পূর্ণিমা রাতে চাঁদের আলো মুগ্ধতা ছড়ায় মসজিদে। মনে হয় এ এক অপরূপ সৃষ্টি। এমনই কিছু চোখ ধাঁধানো স্থাপত্যের জটিল সংমিশ্রণ আর নজরকাড়া নকশায় লক্ষ্মীপুরে নির্মাণ করা হয়েছে আস-সালাম জামে মসজিদ ও ঈদগাহ সোসাইটি। অপরূপ স্থাপনা দেখতে প্রতিদিন দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা ছুটে আসছেন। তবে কোনো সরকারি বা বেসরকারিভাবে নয়, নিজ অর্থায়নে এই মসজিদটি নির্মাণ করেছিলেন সুপ্রিম কোর্টের সিনিয়র এক আইনজীবী। লক্ষ্মীপুরের রামগতি উপজেলার চর পোড়াগাছা ইউনিয়নের শেখের কেল্লা এলাকায় নজরকাড়া নকশায় নির্মিত আস-সালাম জামে মসজিদটি দেশে নির্মিত স্থাপত্যের মধ্যে অন্যতম দৃষ্টিনন্দন এক স্থাপনা। স্থানীয় রহিমা মমতাজ ও সাইফ সালাউদ্দিন ট্রাস্ট আল্লাহর সন্তুষ্টি লাভ আর জনহিতকর কাজের অংশ হিসেবে এই দৃষ্টিনন্দন স্থাপনা তৈরি করেন। শুধু নকশাতেই নয়, এর কিছু বৈশিষ্ট্য আছে যা দেশের অন্য কোনো মসজিদে ব্যবহার করতে দেখা যায়নি বা চোখে পড়েনি। এই মসজিদ নির্মাণ শুরু করে দুই হাজার সতেরো সালের ডিসেম্বর মাসে। মসজিদটির নকশা তৈরিতে বাংলাদেশীয় একটি স্থাপত্য প্রতিষ্ঠান এবং সাথে ছিল বিদেশি কয়েকজন স্থপতি। এটি আধুনিককালে লক্ষ্মীপুর জেলা ও বাংলাদেশে নির্মিত স্থাপত্যের মধ্যে সবচেয়ে দৃষ্টিনন্দন এক স্থাপনা, এমন দাবি আগত দর্শনার্থী ও স্থানীয় প্রতিনিধি সহ এলাকাবাসীর। চার বছর পর দুই হাজার একুশ সালের শেষের দিকে মসজিদটি মুসল্লিদের ইবাদতের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। প্রায় চার হাজার বর্গফুট দোতলা এই মসজিদটি একসাথে দুই হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারবে। মসজিদের নির্মাণে ব্যয় করা হয়েছে বহু অর্থ। সকল ব্যয়ভার বহন করেছে রহিমা মমতাজ ও সাইফ সালাউদ্দিন ট্রাস্ট।
এদিকে মসজিদ নির্মাণ ও শিক্ষা কমপ্লেক্স নির্মাণ করলেও প্রতিষ্ঠাতা পুরোপুরি প্রচার বিমুখ, এই জন্য তার বক্তব্য উপস্থাপনে নিষেধাজ্ঞা রয়েছে। তার মূল লক্ষ্য মহান আল্লাহর সন্তুষ্টি অর্জন। আধুনিক যুগে চোখ ধাঁধানো স্থাপত্যের জটিল সংমিশ্রণ আর দৃষ্টিনন্দন চেহারার এ এক অনন্য স্থাপনা আস-সালাম জামে মসজিদ ও ঈদগাহ সোসাইটি। মসজিদে শুধুমাত্র মুসল্লি প্রবেশ ও বাহির হওয়ার জন্য রয়েছে দুটি দরজা। কোনো জানালা না থাকলেও বৈদ্যুতিক বাতি ছাড়াই মসজিদটি দিনের আলোয় আলোকিত থাকে। মসজিদটির ভিতরে বসেই রোদ, বৃষ্টি, কুয়াশা উপভোগ করতে পারে মুসল্লিরা। গরমের সময় মসজিদকে শীতল করার জন্য মসজিদের ভেতরে রয়েছে বৃষ্টির পানি ও পানি সংরক্ষণের জন্য চারটি জলাধার। জলাধারগুলোতে রাখা শীতল পাথর গ্রীষ্মকালে মসজিদকে শীতল করে রাখে। এই মসজিদটির ছাদ প্রচলিত অন্য স্থাপনার মতো না। পুরো মসজিদের দেয়ালটিতে বাহির থেকে দেখলে মনে হয় পুরো দেয়াল ইটের তৈরি। মূলত ইট দেখা গেলেও এর ভেতরে রয়েছে রড, সিমেন্ট ও ইটের সংমিশ্রণে আরসিসি ঢালাই। তবে বাহির থেকে শুধু ইটের দেয়াল মনে হয়, ভেতরে রোদ বৃষ্টি সরাসরি এসে পড়ে। মুসল্লিরা উপভোগ করতে পারবে, বৃষ্টিতে ভিজবে না ও রোদে পুড়বে না। প্রতিদিন এই মসজিদটি দেখতে দূর দূরান্ত থেকে পরিবার পরিজন নিয়ে ভিড় করেন মানুষ। এদিকে এই মসজিদকে ঘিরেই আস-সালাম হাফিজিয়া মাদ্রাসা গড়ে তোলা হয়েছে। এতে কোরআনে হাফেজ ও ইংরেজি শিক্ষার সমন্বয়ে একটি আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠানে পরিণত করা হয়েছে। এছাড়াও শিক্ষা কমপ্লেক্সের অধীনে একটি বালিকা বিদ্যালয় ও একটি কলেজ স্থাপন প্রক্রিয়াধীন রয়েছে। মসজিদকে কেন্দ্র করে গড়ে ওঠা শিক্ষা ব্যবস্থা এ চরাঞ্চলের গুণগত মানোন্নয়নে সর্বোচ্চ ভূমিকা পালন করবে। অ্যারাবিক ও ইংরেজি শিক্ষায় পাণ্ডিত্য অর্জন করে এখানকার শিক্ষার্থীরা দেশ বিদেশে গুরুত্বপূর্ণ স্থানে ভূমিকা রাখবে বলে এলাকার সকলে মনে করেন। ডিজাইন আর নজরকাড়া নকশায় নির্মিত এই মসজিদটি বাংলাদেশের আধুনিক শৈলীর অনন্য নজির। শুধু ডিজাইনেই না, বরঞ্চ বেশ কিছু অনন্য বৈশিষ্ট্য আছে এই মসজিদে, যা বাংলাদেশের অন্য কোনো মসজিদে চোখে পড়ে না। নিজ অর্থায়নে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্ট লাভের আশায় এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। আস-সালাম মসজিদটি হতে যাচ্ছে আধুনিক যুগে বাংলাদেশের নির্মিত স্থাপত্যের এক অনন্য নিদর্শন, যা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে একটি শিক্ষণীয় বিষয়। আসুন আমরা সবাই এমন একটি মসজিদ অবশ্যই আমরা দেখব, আমরা একে ছড়িয়ে দিব। এই মসজিদের পাশে রয়েছে এই মসজিদটি নির্মাণ করতে যারা সহযোগিতা করেছেন তাদের বাসস্থান। বাসস্থানটি দেখলেও মনে হবে খুবই চমৎকার এবং প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য। তাদের এই বাসস্থানে প্রচুর গাছ এবং পাশে রয়েছে অন্যান্য প্রতিষ্ঠান।
আনন্দিত আপনাদের সাথে এমন একটি মসজিদকে পরিচয় করিয়ে দিতে। আপনাদেরও আশা করি ভালো লেগেছে। তো ভালো লাগলে আমার এই বিভিন্ন ভিডিওর সাথে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।